ওই কি রে, ওই কি রে, মধু মধু মধু, কারেন্ট কারেন্ট, রসমালাই রে। এই যে আজকের এই রসমালাই, এই একটা তাওয়া, ফ্রাই প্যান, মিল্ক প্যান, কড়াই, সসপ্যান, এই যে বড় একটা কড়াই, জামাই আইব, জামাই রাইন্দে দিবেন। এই হলো পুরা সেট। এই পুরা মধুর সেটটা লগে এই যে চামচ সিলিকন, এই একটা, দুইটা, এই যে আরো দুইটা, এই যে সোবা, মাত্র 9000 টাকা এই পুরা সেট। আর এটার বৈশিষ্ট্য হইল তেল ছাড়া, এক ফোঁটাও তেল লাগবে না। এটা হলো সুপার সিরামিক, কিয়াম কোম্পানির সুপার সিরামিক, ইন্ডাকশন বেস করা, লার্কি চুলা, খড়ি চুলা, ইলেকট্রিক চুলা, সব চুলায় চলবো এবং আনব্রেকেবল ঢাকনা, পড়লেও ভাঙে না। এই টোটাল সেটটা 1 2 3 4 5 6 7, 7টা সেট এবং 5টা ঢাকনা, 12 পিস, 13 14 15 16 17, এই টোটাল সেটটা মাত্র 9000 টাকা। সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। আর এটা হবে কিয়াম ব্র্যান্ডের, কিয়াম সবচেয়ে ভালো মানের আর সবচেয়ে বড় বড় সাইজের পাবেন। আর এটা দিয়ে সবকিছু রান্না করতে পারবেন, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, এভরিথিং, সবকিছু, খাবার পোড়া লাগবে না। এই যে ভিউয়ার্স দেখেন, এখানে স্পষ্ট লেখা আছে super ceramic non stick cookware. Super সিরামিকটা কিভাবে বুঝবেন? আমরা আগে যে ইউজ করতাম এরকম স্টিল চামচ দিয়ে ঘষা দিলে শেষ, এটা যত ঘষবেন কিচ্ছু হবে না, এগুলা কোনো দাগ পড়বে না। সুপার সিরামিক, সুপার সিরামিক মানে আপনি তেল লাগবেই না। যদি মাসে 10 লিটার তেল লাগে, আপনারা 3 লিটার দিয়ে পুরা মাস কাভার করতে পারবেন। এই সুপার সিরামিক সেটটা যদি নেন, এটা অফার মূল্য মাত্র 9000 টাকা। এটা কোম্পানি প্রাইস কিন্তু 14,500, আমরা রোজা উপলক্ষে মাত্র 9000 টাকায় দিয়েছি। এবং এটা হলো সম্পূর্ণ রসমালাই, মানে এক কথায় মধু। যারা কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করতে পারবেন।